এই
হ্যাঁ
এই ভিডিওটা দেখছিস?
এটা
পালা তো সকালবেলাতে কত এই ভিডিওটা দেখবো তুই। ভিডিওটা তো কইছিস ফরওয়ার্ড যাবে, ফরওয়ার্ড গেছে,
হয় ভাই, শরীর তো ভালোই গেছে।
100K views হয়েছে। এটা মিলিয়ন হতে আর সময় লাগবে না, 1 সেকেন্ড সময় লাগবে। তুই দেখ না খালি।
নামাজ কালাম পড়বো আর বেশি বেশি করে টিকটক বানাবো। টিকটক না বানালে তো ফরেও কাঁপবে না। বেশি করে দোয়া করবো, ধান ভিডিওটা 1K 2K পার হয়ে যায়, আমাকে মিলিয়ন মিলিয়ন ভিউ আসে, সেরকম করবো।
হুজুরা আবার টিকটক করে রে, কি যুগে আসলো, হুজুরেরাও আবার টিকটক করে। স্যার
দোয়া নিবা লাগবে বেশি করে, নাহলে কন্টেন্ট ভাইরাল হবে না। আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর, ভালো আছেন? সকালটা আপনাকে খুঁজে বেড়াচ্ছি
সকালটা এত খোঁজার কারণটা কি? কি সমস্যা?
হুজুর, সকালটা তো আপনাকে খুঁজে বেড়াচ্ছি। আমার ভিডিও ফরিও যাচ্ছে না, ফেসবুক ইউটিউব দেখি কোনো ফরিও যাচ্ছে না। দোয়া কালাম পড়লাম মানে তো কিছু হাদিয়া দিলাম।
ঠিক আছে, হাদিয়ার বিষয়টা ব্যাপার নয়, বড় কথা হলো কি ওই চ্যানেলের নাম সহ দিয়ে যেতে হবে, আমরা সেই হিসাবে দোয়া কালাম করে দেবো, ভিডিও ফর you যাবে।
100% ফরওয়ার্ড যাবে, কোনো টেনশন করাই লাগবে না।
মাগরিবের নামাজের পর আমাদের সঙ্গে দেখা করিও, ঠিক আছে?
যাও।
যাও। শোন, দোয়া তো বহুত জনা করে নিবা আসেই, তো ওই দোয়ার করে নিবা আসে ওই চ্যানেল নাম টাম সব কিছু আমরা যেহেতু নিয়ে আসি, তো ভালো করে ভিডিওগুলা করে নিয়ে অমাক সহ ভিডিও করে নেবো যে গাইস আমরা দোয়া করে দিচ্ছি, হ্যাঁ অল্প হাদিয়া দিয়ে করে দিচ্ছি ভিডিও।
হ্যাঁ আসি তো। তা তো আছি। হ্যাঁ ওগুলা নিয়ে আমরা আবার পেতে ছাড়বো।
হ্যাঁ ওটাই তো করছি আমিও, তাহলে আমরাও মনে কর ভিডিও কোয়ালিটি ভালো হয়ে যাবে আর
হ্যাঁ আমাদেরও কিছু কন্টেন্ট বের হয় ইচ্ছে এখান থেকে।
হ্যাঁ কন্টেন্ট বেরো আসবে, মানে সব মিলে ঝাক্কাস হয়ে যাবে একদম।
এক আক্কা জালি বাবা হয় না।
এটাই এটাই করবো লাগবে, বুঝতে পারলো? এই ছাড়া তো কাজে দিবে না।
DJ Suman.
আজকাল হুজুররাও টিকটক করে রে, না মাদ্রাসা পড়তে টিকটক করবে, এটা কি শুরু করে দিচ্ছে এটা? নামাজ কালাম নাই, কিচ্ছু নাই, শালা টিকটক মারা চায় না। হুজুররা সমাজ নষ্ট করে দিল শালারা। নামাজ কালাম কিচ্ছু নাই, শালারা একা টিকটক মারা চায়।
হ্যাঁ।
শালা বলে ঘরে গোষ্ঠী পেলো শালা, তোমার বাপের কাছে যাও টিকটক সুদা জান রে আজকে। শালা মাদ্রাসা পড়ছে শালারা, মারে একে শুকলা সুতা করে দিবে।
এ দেখ দেখ দেখ, উই আওসা নাকি দেখ।
আসেনি।
তে নে নে ভিডিও কর।
DJ Suman.
বেলাটা ডুববে কখন? হুজুরের সাথে নামাজ টামাজ পড়ে দেখা করবে নাকি? ওয়াজ করে নিমু, ভিডিও আজ ফরি হয়ে যায়। ফলোয়ার 1 মিলিয়ন হলো কিভাবে? হুজুরের দোয়া ঠিক আছে না, ভিডিও ভালো হচ্ছে না। আমাকে ছেড়ে গেছে তাতে কি হয়েছে, আমি তোমার চেয়ে বাল বেশি কামাই। তো গাইস আপনারা আমার ভিডিও দেখেন, ভিডিও লাইক করেন না, কমেন্ট করেন না, শেয়ার করেন না, খালি ভিউজ দিলে হবে। শেয়ার করেন, কমেন্ট শেয়ার করেন।
শালা দুনিয়াটার হলোটা কি? যেটাই যাও ওটাই টিকটকার, ওটাই টিকটকার।
প্রিয় ভাইয়েরা আমার, বোনেরা তোমার, আমাদেরকে বেশি বেশি করে ফলো করবে, আমরা আপনাদের পাশেই আছি, কোনো টেনশনের কারণ নাই, আমরা আছি। আমাদের বেশি বেশি করে ফলো করবেন, লাইক কমেন্ট অবশ্যই থাকতেই হবে, এটা বাধ্যতামূলক।
আমাদের ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ব্যাক টু ব্যাক পাবেন। আমাদের যত তাড়াতাড়ি ফলো করে দেবেন, আমরাও ফলো টু ফলো করে দেবো, সাপোর্ট করবো, আপনারাও সাপোর্ট করবেন। সাপোর্টে সাপোর্ট নিয়ে আমরা উপরে উঠে চলে যাব। আপনাদের ফলো আমরা একান্তভাবে কামনা করছি।
এই তোর হাঁটার স্পিড হচ্ছে না, তাড়াতাড়ি হাঁট। টিকটকারের হাঁটার স্পিডই আলাদা।